একটি ছোট গ্রামের এক দরিদ্র ছেলে, যে প্রতিদিন মাঠে প্রায় সতেরো ঘণ্টা কাজ করে শুধু দিনে একবেলা খাবার পাওয়ার আশায়, ভবিষ্যতে সেই ছেলেটি একদিন কোটি কোটি টাকার একটি গাড়ি কোম্পানির মালিক হয়ে উঠল। এই অবিশ্বাস্য গল্পটি HYUNDAI এর প্রতিষ্ঠাতা চুং জু ইয়ং এর। উনিশশো পনেরো সালে কোরিয়ার একটি ছোট্ট গ্রামে চুং জন্মগ্রহণ করেন। তার স্বপ্ন ছিল একদিন স্কুল শিক্ষক হবেন, কিন্তু তার পরিবার এতটাই দরিদ্র ছিল যে তিনি বেশি দূর পড়াশোনা করতে পারেননি। শৈশব থেকেই তাকে পরিবারের সঙ্গে মাঠে কাজ করতে হতো। এত পরিশ্রমের পরও অনেক সময় তাদের নিজেদের খাওয়ার মতো খাবার জুটত না, ভালো পোশাক ও চিকিৎসার কথা তো ভাবনাতেই আসতো না। একদিন কাঠ বিক্রি করতে চুং কাছের এক শহরে যান। সেখানে তিনি দেখেন মানুষজন সারাদিন মাঠে না খেটেও ভালো খাবার ও পোশাক পাচ্ছে। এই দৃশ্য তাকে ভীষণ কষ্ট ও হতাশায় ভরিয়ে দেয়। তিনি নিজের জন্য একটি ভালো জীবন চাইছিলেন। একদিন পত্রিকায় তিনি পড়লেন কাছের এক শহরে বড় একটি নির্মাণ কাজের শ্রমিক দরকার। এই খবর তাকে ভীষণভাবে অনুপ্রাণিত করল। উনিশশো বত্রিশ সালে মাত্র ষোলো বছর বয়সে চুং একটি সাহসী সিদ্ধান্ত নিলেন, তিনি শহরে পালিয়ে যাবেন। এক রাতে বন্ধুর সঙ্গে চুপি চুপি তিনি গ্রাম ছাড়লেন। প্রায় একশো ষাট কিলোমিটার হেঁটে তিনি কোন শহরে পৌঁছান এবং সেখানে একজন নির্মাণ শ্রমিক হিসেবে কাজ শুরু করেন। কাজ ছিল ভীষণ কঠিন, মজুরি ছিল খুবই সামান্য। তবুও চুং খুশি ছিলেন, কারণ জীবনে এই প্রথম তিনি নিজের পায়ে দাঁড়িয়ে উপার্জন করছিলেন। দুই মাস পর তার বাবা তাকে খুঁজে পান এবং গ্রামে ফিরিয়ে নিয়ে আসেন। পরিবার খুশি হলেও চুং ছিলেন ভীষণ হতাশ। এই দুই মাস তার ভেতরে নির্মাণ ও সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি এক গভীর আগ্রহ জাগিয়ে তুলেছিল। তিনি বুঝে গিয়েছিলেন মাঠে কাজ করে দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। এই কারণেই তিনি আরও দুবার পালানোর চেষ্টা করেন, কিন্তু প্রতিবারই তার বাবা তাকে ধরে ফেলেন। অবশেষে উনিশশো চৌত্রিশ সালে আঠারো বছর বয়সে চুং চতুর্থবার পালানোর চেষ্টা করেন এবং এবার আর কেউ তাকে থামাতে পারেননি। তিনি পৌঁছান সিউলে, যা আজ দক্ষিণ কোরিয়ার রাজধানী। সেখানে তিনি যে কোনো কাজ পেলেই করতেন। প্রথমে নির্মাণ শ্রমিক, তারপর কারখানার কর্মী এবং অবশেষে চালের দোকানে ডেলিভারি বয় হিসেবে কাজ পান। তার পরিশ্রম ও সততায় মাত্র ছয় মাসের মধ্যে তিনি দোকানের ম্যানেজার হয়ে যান। উনিশশো সাঁইত্রিশ সালে দোকানের মালিক গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং এক অবাক করার সিদ্ধান্ত নেন। চুংয়ের উপর ভরসা করে পুরো দোকানটি তার হাতে তুলে দেন। মাত্র বাইশ বছর বয়সে চুং একজন কর্মচারী থেকে ব্যবসার মালিক হয়ে যান। পরবর্তী দুই বছর তিনি কঠোর পরিশ্রম করে বাজারে বিশ্বাস ও সুনাম অর্জন করে। সব কিছু ভালোই চলছিল, হঠাৎ এক ভয়াবহ বিপর্যয় নেমে আসে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে এবং জাপান কোরিয়া শাসন করছিল। যুদ্ধের জন্য জাপান সরকার কোরিয়ার সব চালের দোকান দখল করে নেয়। চুংয়ের দোকানও বাদ যায়নি। এক মুহূর্তেই সব পরিশ্রম শেষ হয়ে যায়। তবুও চুং হাল ছাড়েননি। তিনি নিজেকে বলেন, আমি যদি মন প্রাণ দিয়ে সৎভাবে কাজ করি, আমি অবশ্যই সফল হব। তিনি এমন একটি ব্যবসা খুঁজতে শুরু করলেন যেটি জাপান সরকার নিয়ন্ত্রণ করতে পারবেন না। এভাবেই তিনি গাড়ি মেরামতের ব্যবসায় মনোযোগ দেন। উনিশশো চল্লিশ সালে তিনি একটি অ্যাডো সার্ভিস গ্যারেজ খুললেন, কিন্তু খোলার মাত্র এক মাসের মধ্যেই গ্যারেজটি আগুনে পুড়ে যায়।
ঋণ শোধ করা ও গ্রাহকদের ক্ষতিপূরণ দেওয়া সব মিলিয়ে তার পরিস্থিতি ছিল ভয়াবহ। যেখানে সাধারণ মানুষ হাল ছেড়ে দিত, কিন্তু চুং হাল ছাড়েননি। তিনি আবার উন্নত একটি গ্যারেজ তৈরি করলেন। তিনি লক্ষ্য করলেন গ্রাহকদের সবচেয়ে বড় সমস্যা হলো গাড়ি সারাতে বেশি সময় লাগে। তাই তিনি কাজের গতি বাড়ালেন। যেখানে অন্যরা কুড়ি দিনে কাজ করত, চুংয়ের গ্যারেজ সেখানে পাঁচ দিনে কাজ শেষ করত। এর ফলে তার ব্যবসা দ্রুত বাড়তে থাকে। উনিশশো তেতাল্লিশ সালের মধ্যে তার গ্যারেজে আশি জন কর্মচারী কাজ করত। তিনি সব ঋণ শোধ করে পরিবারকে সিউলে নিয়ে আসেন। যুদ্ধ শেষ হলে চুং আবার নতুন নামে ব্যবসা শুরু করেন, হুন্ডাই অটো সার্ভিস। হুন্ডাই এর অর্থ আধুনিক। এরপর তিনি নির্মাণ ব্যবসায় বড় সুযোগ দেখেন এবং উনিশশো সাতচল্লিশ সালে হুন্ডাই সিভিল ওয়ার্ক কোম্পানি প্রতিষ্ঠা করেন। ব্রিজ, বাঁধ, এক্সপ্রেসওয়ে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় প্রকল্পগুলো তৈরি করে হুন্ডাই। উনিশশো সাতষট্টি সালে তিনি প্রতিষ্ঠা করেন hyundai motor company. অনেক বাধা, ক্ষতি ও সমালোচনা সত্ত্বেও চুং কখনো হাল ছাড়েননি। শেষ পর্যন্ত হুন্ডাই হয়ে ওঠে বিশ্বের অন্যতম বৃহৎ গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আজ হুন্ডাই শুধু একটি কোম্পানি নয়, দক্ষিণ কোরিয়ার পুনর্গঠনের প্রতীক। আর এই সব কিছু শুরু হয়েছিল একজন দরিদ্র গ্রামের ছেলেকে দিয়ে, যার ছিল না খাবার, শিক্ষা, চিকিৎসা, কিন্তু ছিল অদম্য ইচ্ছাশক্তি, দূরদৃষ্টি এবং ভালো জীবনের তীব্র আকাঙ্ক্ষা।